আজকে আমরা গণিতের একটা ইম্পর্টেন্ট টেকনিক যোজন বিয়োজনের প্রুফ দেখব যে কিভাবে এটা আসলে কাজ করে। যোজন বিয়োজন বেসিক্যালি, ধরো আমার কাছে একটা ভগ্নাংশ আছে এ বাই বি, যেটা সমান সি বাই ডি এর। এটাকে যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে হবে A plus B divided by A minus B equal to C plus D divided by C minus D. এখানে শর্ত হলো এটা একটা সমীকরণ হতে হবে আর সমীকরণের উভয় পাশে যোজন বিয়োজন করতে হবে। তো এটা আসলে কিভাবে কাজ করে, প্রথমে আমরা দেখি যোজনটা কিভাবে কাজ করে। ধরো এ বাই বি আমার একটা ভগ্নাংশ রইল আর সি বাই ডি আমার একটা ভগ্নাংশ রইল। উভয় পাশে যদি আমি এক যোগ করে দেই, যদি আমি এক উভয় পাশে যোগ করে দেই তাহলে আমার কি হবে, A plus B divided by B এমন হবে, তাই না? আর হবে C plus D divided by D. এবার দেখো আমরা বিয়োজনটা দেখি, A by B equal to C by D, এটার সাথে আমরা এক বিয়োগ করে দিব এবার A divided by B minus one আর হলো C divided by D minus one। তাইলে আমার কি থাকে, A minus B by B C minus D divided by D. আচ্ছা, তাহলে আমার যোজন দেখলাম আমরা আর বিয়োজন দেখলাম। এবার আমরা দুইটাকে একসাথে করে যোজন বিয়োজন করে ফেলব। আমার এক নম্বর সমীকরণে ছিল A plus B divided by B is equal to C minus C plus D divided by D, আর দুই নম্বরে ছিল A minus B divided by B equal to C minus D divided by D. এবার আমরা যদি এককে দুই দিয়ে ভাগ করে দিই, এ ডিভাইডেড বাই টু, তাহলে আমার থাকলো A plus B divided by B পুরাটা আবার divided by A minus B divided by B is equal to C minus D divided by D পুরাটা ডিভাইডেড বাই সি। আচ্ছা, এটা প্লাস ছিল, minus D divided by D. আচ্ছা, এবার দেখো বি বি আমার কাটা গেল আর এখানে ডি ডি কাটা গেল, তাইলে A plus B divided by A minus B equal to C minus C plus D divided by C minus D. এটাই কি আমার যোজন বিয়োজন, তাই না? আশা করি তোমাদের কনফিউশনটা দূর হয়েছে। ইনশাআল্লাহ দেখা হবে পরের ক্লাসে।